রাইজিং ভারত সামিট 2025-এ বক্তব্য রাখতে গিয়ে দেশের বিকাশ, উদ্ভাবন এবং বৈশ্বিক নেতৃত্বের দিকে ভারতের অগ্রগতির কথা তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি নানা গুরুত্বপূর্ণ প্রকল্পের দেরি নিয়ে আগের সরকারগুলিকে আক্রমণ করেন এবং ভবিষ্যতের জন্য সরকারের পরিকল্পনার কথাও জানান। প্রধানমন্ত্রী বলেন, আজ বিশ্ব ভারতকে আশা ভরসার চোখে দেখছে। আমরা খুব দ্রুত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠব। ওয়াকফ সংশোধনী বিল প্রসঙ্গে তিনি বলেন, ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়া সমাজে ন্যায়ের প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ। প্রকল্প বাস্তবায়নে দেরির প্রসঙ্গ তুলে তিনি বলেন, আমি রামেশ্বরমে পাম্বান ব্রিজের উদ্বোধন করেছি। দেশ বহু বছর ধরে এই ব্রিজের জন্য অপেক্ষা করছিল, কিন্তু আগের সরকারগুলি তা তৈরি করেননি। আগের সরকারগুলি প্রকল্পগুলোকে বারবার পিছিয়ে দিয়েছে, আর আমরা সেই প্রবণতা বদলে দিয়েছি। দেরি হলো উন্নয়নের সবচেয়ে বড় শত্রু। আমরা এই শত্রুকে পরাস্ত করার শপথ নিয়েছি। MODI আরও বলেন, এই বছর স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়লগ আয়োজিত হয়েছিল। আমি যুব সমাজের চোখে স্বপ্নের ঝলক দেখেছি, দেখেছি সংকল্পের দৃঢ়তা আর 2047 সালের মধ্যে ভারতকে উন্নত দেশে পরিণত করার জেদ। যারা ভাবতেন ভারত ধীরে চলবে, তারা আজ দ্রুত এবং নির্ভীক ভারতকে দেখছেন। কোনো সন্দেহ নেই, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।